আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, সকল মুমিন মুসলমানকে জানাচ্ছি রোজার শুভেচ্ছা এবং রামাদান করিম। পাশাপাশি যারাই আপনারা এই নতুন বছরে মানে দুই হাজার পঁচিশ সালে আমরা আসলে আমাদের সৌভাগ্য হয়েছে, আমরা আমাদের ভাগ্যে আল্লাহ তাআলা লিখে রেখেছে, আমরা আবারও রোজা পেয়েছি। আগামী বছর থাকবো কি থাকবো না সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নাই। তো যাই হোক, বিগত সময় আমাদের জীবনে অনেকেই ছিল, আজ হয়তো আমাদের জীবন থেকে অনেক দূরে চলে গেছে, আজ হয়তো দুনিয়াতে নেই। তো সবাই সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং যারা পৃথিবী থেকে চলে গেছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করুক। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের উদ্দেশ্য হলো, আপনারা দীর্ঘদিন যাবৎ প্রশ্ন করতেছেন যে ভাই, জানতে চাচ্ছেন যে ভাই রিসিভতা আমরা কিভাবে বুঝবো যে অরিজিনাল, আমাদেরকে যদি একটু বুঝিয়ে দিতেন, দেখিয়ে দিতেন, তাহলে আমরা অনেকটা উপকৃত হতাম। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই জায়গা থেকে আজকে আপনাদের জন্য এর আগেও একটি ভিডিও দিয়েছিলাম, যদিও মুখে আমি বলেছিলাম, আমার সাথে এতটুকু সুযোগ হয় নাই যে আপনাদেরকে এটা দেখিয়ে দেব। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন এই রিসিভতাটা দেখতে ঠিক এইরকম। তো এই রিসিভতাটা আজকে আমি দেখিয়ে দেবো, যে কোন বলে দেবো মুখে এবং দেখিয়ে দেবো যে কোনটা কোনটা কিভাবে থাকবে। যদি এগুলো থাকে অবশ্যই মনে রাখবেন আপনার রিসিভতাটা অরিজিনাল হওয়ার নাইনটি নাইন মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু একেবারে আপনি শিওর হতে পারবেন। তো প্রিয় দর্শক, শুরুতেই আপনাদেরকে বলবো যে যার যার মাধ্যমে আপনি আবেদন করছেন, মানে যার স্পিড আইডি দিয়ে আবেদন করছেন, অবশ্যই তার নামটা এবং আপনার নাম কিন্তু পাশাপাশি দুজনেরটা থাকবে। হুম এবং প্রথমেই দুই অক্ষর হলো যে শহর থেকে আপনি আবেদন করছেন সেটি কিন্তু থাকবে, যে আপনি যেই শহর থেকে আপনার আবেদন হয়েছে সেটি দুইটা অক্ষরে আপনার দেয়া থাকবে। এবং মোট দশটি অক্ষর থাকবে, যেই দশটি অক্ষর আপনার এই এখানে দেওয়া আছে দশটি অক্ষর, সে এই দশটি অক্ষরের এগারোটাও হবে না এবং নয়টাও কিন্তু হবে না, মাথায় রাখবেন। এবং পাশাপাশি আরও বত্রিশটা অঙ্কের নাম্বার থাকবে, এক তেত্রিশটা হবে না, একত্রিশটা হবে না। হুম এগুলো অবশ্যই মিলিয়ে দেখবেন। এবং ভেরিফিকেশন নাম্বার, এটা হলো ভেরিফিকেশন নাম্বার। হ্যাঁ, তো এবং বংশের নাম থাকবে, পাশাপাশি প্রথম নাম থাকবে এবং মালিকের নাম থাকবে, আবেদনকারী কে তার নাম থাকবে এবং আপনার সময় থাকবে। দেখতে পাচ্ছেন এখানে সময়, এই সময়টা থাকবে যে আপনি কত সময়ের ভিতরে আপনার এটা আবেদন হয়েছিল এবং আপনি কোন সালে আপনি আবেদন করছেন, সিজনাল না অনসিজনাল, এটাও কিন্তু থাকবে। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আপনারা এখানে মনে রাখবেন যে এইটা দেখে কিন্তু এখন বর্তমানে কিন্তু অনেকেই দুই নাম্বারই করে, আসলে যারা জালিয়াতি করে, জালিয়াতি বাটপারি করা, যাদের মাধ্যমে প্রতারিত হই, অবশ্যই তারা আসলে ওই রকমভাবেই কিন্তু প্রতারিত, আমাদেরকে প্রতারিত প্রতারণার ফাঁদে ফেলে। কিন্তু মনে রাখবেন তারা কিন্তু বিভিন্ন রকমের জিনিস তৈরি করতে পারে। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনাদের অনেক কাজে লাগবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার কাছে।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার মতো অনেকেই আছে যারা অপেক্ষা আছে, চেক করতে চায়, চেক করতে পারে না, তো তারা যাতে চেক করে নিতে পারে। তো প্রিয় দর্শক, প্রত্যেকেই যাতে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতে চাই। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।